¡Humanos! ¡Asquerosidad! ¡Comieron humanos!
2009 সাল, মেক্সিকোর মন্টেরি শহর। একটি হোটেলের সামনে কাঁপতে কাঁপতে এক তরুণী বলছিলেন, ওরা মানুষের মাংস খেয়েছে। 21 বছর বয়সী সেই তরুণীর নাম ছিল গ্যাব্রিয়েলা রিকো জিমেনেস। পেশায় তিনি একজন মডেল ছিলেন। ভিডিওটি তখন দ্রুত ছড়িয়ে পড়ে। তিনি দাবি করেছিলেন, একটি অভিজাত পার্টি থেকে পালিয়ে এসেছেন তিনি। তিনি সেখানে এমন কিছু দেখেছেন যা স্বাভাবিক মানুষের কল্পনারও বাইরে। কিছুদিনের মধ্যে তিনি জনসম্মুখ থেকে উধাও হয়ে যান। আজ পর্যন্ত তার কোনো নিশ্চিত খোঁজ মেলেনি। সে সময় বিষয়টিকে উন্মাদনা, মাতালের প্রলাপ কিংবা মিডিয়ার গুজব বলে উড়িয়ে দেওয়া হয়েছিল। কিন্তু সময় যত গড়িয়েছে, প্রশ্ন তত ভারী হয়েছে, আর একের পর এক খুলতে শুরু করেছে রহস্যের জাল। পৃথিবীর সবচেয়ে কার্যকর নিয়ন্ত্রণের অস্ত্র দুটি, একটি টাকা, অন্যটি যৌনতা। এই দুইয়ের সমন্বয়ে যে ফাঁদ তৈরি হয়, তা দিয়ে রাষ্ট্রপ্রধান থেকে শুরু করে মিডিয়া আইকন সবাইকে কবজায় আনা সম্ভব। আর এই দুই ক্ষেত্রেই পৃথিবীর সবচেয়ে এগিয়ে থাকে বিলিয়নিয়াররা। এই ক্ষমতাধর মানুষদের ডার্ক সাইড কখনো সামনে আসতে দেয়া হয় না। অভিযোগ অনুযায়ী তাদের গোপন জগৎ ভরা থাকে স্যাটানিক রিচুয়াল, যৌন বিকৃতি ও ভয়াবহ নিষ্ঠুরতায়। আর এই নিষ্ঠুরতা এতটাই নির্মম যে সাধারণ মানুষ তা দেখলে বা শুনলে কখনোই সহ্য করতে পারবে না। এই ডার্ক সাইডের সাধারণ উপাদানগুলো হলো শয়তানি চর্চা, মানব বলি এবং অসুস্থ যৌনতা। স্বাভাবিক আনন্দে যাদের আর তৃপ্তি আসে না, তারা ফেটিশ থেকে শুরু করে ক্যানিবালিজম পর্যন্ত সবকিছুতেই বিকৃত সুখ খুঁজে নেয়। ফেটিশ মানে নির্দিষ্ট কোনো বস্তু বা শরীরের অংশের প্রতি অস্বাভাবিক আকর্ষণ। এটি তাদের বিকৃত আনন্দের অংশ। আর ক্যানিবালিজম মানে মানুষের মাংস খাওয়া। এখানে যা বিকৃত সহিংস যৌন বা রিচুয়াল আচরণের সাথে জড়িত বলে অভিযোগ ওঠে। আর এই জায়গাতেই একটি নাম ভয়াবহভাবে সামনে আসে, জেফ্রি এপস্টেইন। প্রকাশ্যে তিনি ছিলেন বিলিয়নিয়ারদের অর্থ ব্যবস্থাপক। 1982 সালে এপস্টেইন অ্যান্ড কং প্রতিষ্ঠা করে ঘোষণা দেন, তার ক্লায়েন্ট হতে হলে কমপক্ষে 1 বিলিয়ন ডলারের মালিক হতে হবে। নিয়োগ, কর ব্যবস্থাপনা, দাতব্য কাজ, সামাজিক মর্যাদা সব সামলাতে সামলাতে তিনি ক্ষমতার কেন্দ্রবিন্দুতে ঢুকে পড়েন। কিন্তু এসবের আড়ালে চলছিল সম্পূর্ণ ভিন্ন এক ভয়ানক জগৎ। অল্প বয়সী মেয়েদের নিয়োগ, তাদের দিয়ে আরও মেয়েদের আনার পিরামিড কাঠামো, ব্যক্তিগত দ্বীপ ও বিলাসবহুল বাড়িতে তথাকথিত মাসাজের আড়ালে যৌন নিপীড়ন, একটার পর একটা অভিযোগ সামনে আসতে থাকে। ভুক্তভোগীদের বক্তব্যে বরাবর উঠে আসে একই কথা, এটা কোনো বিচ্ছিন্ন অপরাধ ছিল না, এটা ছিল একটা সিস্টেম। এই সিস্টেম পরিচালনায় এপস্টেইনের ঘনিষ্ঠ সহযোগী ছিলেন গিসলেইন ম্যাক্সওয়েল। তার বাবা রবার্ট ম্যাক্সওয়েলের সাথে ইসরায়েলি গোয়েন্দা সংস্থার সঙ্গে সম্পর্ক ছিল। রহস্যজনক মৃত্যু এবং পরবর্তী সময়ে রাষ্ট্রীয় সম্মান সব মিলিয়ে সন্দেহ আরও গভীর হয়। 2005 সালে ফ্লোরিডায় প্রথম আনুষ্ঠানিক অভিযোগ ওঠে। এফবিআইয়ের কাছে ছিল ডজন ডজন সাক্ষ্য, 53 পৃষ্ঠার চার্জশিট। যেখানে স্বাভাবিকভাবেই যাবজ্জীবন হওয়ার কথা, সেখানে এপস্টেইন পান মাত্র 18 মাসের কারাদণ্ড, তাও আবার বিশেষ সুবিধাসহ। এই বিতর্কিত চুক্তির পেছনে ছিলেন তৎকালীন অ্যাটর্নি আলেকজান্ডার অ্যাকোস্টা, যিনি পরে ট্রাম্প প্রশাসনের মন্ত্রী হয়েছিলেন। এরপর একের পর এক এপস্টেইনের নামের সঙ্গে জড়িয়ে পড়তে থাকে পরিচিত মুখগুলো: Donald Trump, Bill Clinton, Bill Gates, Elon Musk, এমন আরও অনেকে। আর এ নিয়ে তৈরি হয় নানা প্রশ্ন। একই নেটওয়ার্কে এত ক্ষমতাধর মানুষের উপস্থিতি কেবল কাকতালীয় হতে পারে না। 2019 সালে কারাগারের ভেতরে এপস্টেইনের রহস্যজনক মৃত্যু সবকিছু আরও ঘোলাটে করে দেয়। নজরদারির ফাঁক, অকার্যকর ক্যামেরা, হারানো ফুটেজ সব মিলিয়ে বিচার প্রক্রিয়া মাঝপথে থেমে যায়। ভুক্তভোগীরা ন্যায় বিচার থেকে বঞ্চিত হয়, আর নেটওয়ার্কের একটি বড় অংশ অন্ধকারেই থেকে যায়। এরপর সামনে আসে আরও ভয়াবহ দাবি, গোপন কাল্ট, বিকৃত রিচুয়াল, এমন সব চর্চা যা সাধারণ মানুষের কল্পনারও বাইরে। এসব আদালতে প্রমাণিত না হলেও সাবেক গোয়েন্দা কর্মকর্তা, অনুসন্ধানী সাংবাদিকদের বক্তব্যে এই বিষয়টি স্পষ্ট। এগুলো কেবল যৌন অপরাধ ছিল না, এগুলো ছিল নিয়ন্ত্রণের একটি কৌশল। ব্ল্যাকমেইল, ভয় আর লজ্জা ব্যবহার করে ক্ষমতাধরদের বশে রাখার এক অভিনব পদ্ধতি। এপস্টেইন নথিতে এক ভুক্তভোগী ভয়ঙ্কর দাবি করে যে সে নিজ চোখে দেখেছে একটি শিশুকে ছিঁড়ে ফেলা হচ্ছে, তার নাড়িভুঁড়ি বের করে উপস্থিত লোকজন তা খাচ্ছে। পশ্চিমা সভ্যতা নৈতিকতা, মানবাধিকার, নারী অধিকারের কথা বলে, কিন্তু সেই একই সভ্যতার ভেতরেই অভিযোগ অনুযায়ী নারী ও শিশুদের সবচেয়ে অমানবিকভাবে ব্যবহার করা হচ্ছে। আইন সেখানে সবার জন্য সমান নয়, ক্ষমতার কাছে নতজানু। মডেল গ্যাব্রিয়েলা রিকো জিমেনেস হয়তো এক মুহূর্তের জন্য সেই পর্দা সরিয়ে দিয়েছিল, তারপর তাকেই সরিয়ে দেওয়া হয়েছে। এপস্টেইন ধরা পড়েছিল, কিন্তু পুরো সিস্টেম ধরা পড়েনি। শেষ পর্যন্ত প্রশ্ন একটাই, এটা যদি শুধু একজন মানুষের গল্প হতো, তাহলে এত নাম, এত নথি, এত অন্ধকার একসাথে জোড়া লাগতো না। এটা একটা কাঠামো, একটা বিকৃত ক্ষমতার জগৎ। আর যতদিন সেই কাঠামো অক্ষুণ্ণ থাকবে, ততদিন এই গল্প শেষ হবে না।